আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাজেশন অ্যানালাইসিসের নতুন একটি ভিডিওতে। যারা কামিল হাদিস প্রথম বর্ষের আছেন তাদের জন্য একটি সুখবর হলো, আমাদের আপনাদের শর্ট সাজেশনের কাজ প্রায় শেষের দিকে। এখন শুধুমাত্র আমরা হাদিস নাম্বারগুলো বসাচ্ছি, পাশাপাশি কিছু ক্রস চেক করে কোনো কিছু ভুল থাকলে সেটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করছি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে এসেছেন কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা সকল আপডেট দিয়ে দিব। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাবে না এবং আপনাদের সাথে যে বন্ধুবান্ধব আছে তাদের কাছেও পৌঁছাবে না। তাই আপনাদের কাছে এটা আমাদের স্পেশাল রিকোয়েস্ট বলতে পারেন। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা পরবর্তীতে দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে বেশি সময় বা শ্রমেরও প্রয়োজন নেই, আপনার জাস্ট একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের চ্যানেলে আপনাদের সাথে কতজন যুক্ত আছেন এবং আপনাদের মতামতগুলো পাবো। তাহলে আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের মন মতো করে আরও সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করতে পারবো। তো আমরা সরাসরি আমাদের সাজেশনটিতে চলে যাচ্ছি। প্রথমে আমরা নিয়ে এসেছি সুনান আবি দাউদ। এখানে আমরা পূর্ণাঙ্গ সিলেবাস দিয়ে দিয়েছি, পাশাপাশি মানবন্টন দিয়ে দিয়েছি। মানবন্টনগুলো যদি আমি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু আটটা সাবজেক্ট, আপনারা দেখে নেবেন ভিডিও পজ করে। এটা হলো আবু দাউদ, এখানে প্রশ্ন দিয়ে দিয়েছি এবং প্রশ্নের অনুবাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি শুধুমাত্র এই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে সাজিয়েছি আপনাদের মতামত নেওয়ার জন্য, যে এভাবে সাজানোটা ঠিক আছে কিনা, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে কিনা। তারপরে সুনানুত তিরমিজি ওয়া শামাইলুত তিরমিজি, এটার পূর্ণাঙ্গ সিলেবাস দিয়েছি, মানবন্টন দিয়ে দিয়েছি, হাদিস ধরেছি এবং প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। তারপরে সুনানু ইবনে মাজাহ, এটারও সিলেবাস দিয়ে দিয়েছি। আপনারা সিলেবাসগুলো আমাদের সাজেশনে পেয়ে যাবেন, আলাদাভাবে ওয়েবসাইট থেকে ডাউনলোড করার প্রয়োজন নাই। তারপরে মানবন্টনগুলো সুন্দরভাবে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, প্রশ্ন দিয়েছি। তারপরও শরহুল মাআনিল আথার লিল ইমাম আত-তাহাবি, এটার পূর্ণাঙ্গ সিলেবাস এবং মানবন্টন। আমি আবারও বলে রাখছি, এটা ভিডিও করার উদ্দেশ্য, ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদেরকে দেখাতে পারি আমরা কিভাবে সাজিয়েছি এবং আপনাদের পরামর্শের ভিত্তিতে কোনো পরিবর্তন, পরিবর্ধন বা সংস্করণ করার প্রয়োজন হলে সেটা করতে পারি। যে আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সাজেশনটি কেমন হয়েছে, ভালো হলে সেটাও জানাবেন, ঠিক থাকলে সেটাও জানাবেন, যদি মন্দ হয় বা ভালো না হয়, এলোমেলো মনে হয় তাহলে সেটাও অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে যদি আমরা যাই মুস্তালাহুল হাদিস, এখানে আমরা আপনাদের সিলেবাসটা দেইনি কারণ এটা অনেক দীর্ঘ, লিখতে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু সময় স্বল্প, যার কারণে আমরা এখানে মানবন্টনটা দিয়ে দিয়েছি শুধুমাত্র, তারপরে প্রশ্ন দিয়ে দিয়েছি।
তারপরে হলো আত-তারিখুল ইসলামী ও তারিখুল ইলমিল হাদিস, এখানে আমরা মানবন্টন দিয়ে দিয়েছি। অর্থাৎ আপনাদের প্রশ্ন কোনটা থেকে কত থাকবে, কোনটা থেকে কত মার্ক, এটা আমরা এখানে সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা প্রশ্ন দেখলে সহজেই বুঝতে পারেন। তারপরে হলো দিরাসাতুত তাফসির, এখানে আমরা মানবন্টনটি দিয়ে দিয়েছি। আর মূল কথা হলো আপনারা আটটি সাবজেক্টের মানবন্টন এখানে সুন্দরভাবে দেয়া পাবেন। এখানে মানবন্টন পাশাপাশি আপনাদের সাজেশন দেয়া থাকবে, তাই আপনাদের কোনো অসুবিধা হবে বলে আমি মনে করছি না। তারপরে যদি আপনাদের কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমরা বিগত সালের প্রশ্নগুলোর জন্য আলাদা একটা পিডিএফ আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ। তারপরে যদি আরও কিছু সংযোজন পরিমার্জন করার প্রয়োজন মনে করেন, আমি বারবার করে এটা বলছি, যদি কোনো সংযোজন পরিমার্জন করার প্রয়োজন মনে করেন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটি করে দেবো। কারণ এগুলো আমরা নিজেদের জন্য না, এগুলো আপনাদের জন্যই। কারণ আপনারা যদি এগুলো থেকে উপকৃত না না হতে পারেন তাহলে আমাদের পরিশ্রম বৃথা। তাই আমরা বারবার করে বলি, আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন, যাতে আপনাদের মতো করে আমরা সাজিয়ে দিতে পারি, যাতে এটা থেকে আপনারা ফায়দা নিতে পারেন। তো পিডিএফটা ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই পাবেন আপনারা, আমরা আপলোড করে দেব। আপনারা এবার একটু ভিন্নভাবে সাজিয়েছি, এভাবে টাইপ করে সাজিয়েছি যাতে আপনারা প্রিন্ট দিয়ে নিতে পারেন। অনেকেই প্রিন্ট দেওয়ার আবদার করেন, প্রিন্ট দিতে গেলে দেখা যায় যদি ছবি তুলে দেওয়া হয় সেখান থেকে প্রিন্ট ভালো আসে না, কিন্তু এবার যদি এগুলো প্রিন্ট দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে ক্লিয়ারলি আপনারা এগুলো প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।